ন্যাশনাল মিশন থার্টি পরীক্ষা গ্রহণের প্রস্তুতি চূড়ান্ত নিলামবাজারের ন্যাশনাল একাডেমিতে। সদ্য মাধ্যমিক পরীক্ষা শেষ করা বরাক এবং পড়শি ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদেরও সুখবর শোনালো ন্যাশনাল একাডেমি। আগামী ছয় এপ্রিল অনুষ্ঠিত হবে ন্যাশনাল মিশন থার্টি পরীক্ষা। ভর্তি প্রক্রিয়াও চলছে একাদশ শ্রেণীতে। ন্যাশনাল মিশন থার্টি পরীক্ষার আবেদন প্রক্রিয়া শুরু। আবেদন করতে পারবেন W W W dot national online dot co dot in ওয়েবসাইটে। মেধার ভিত্তিতে আকর্ষণীয় আর্থিক পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারবেন বরাক উপত্যকা সহ ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরাও। ন্যাশনাল মিশন থার্টিতে উত্তীর্ণ এবং মাধ্যমিকের ফলাফলে আশি শতাংশ নম্বর প্রাপ্তদের জন্য বড় রেহাই ঘোষণা কর্তৃপক্ষের। মাধ্যমিকে আশি শতাংশ নম্বর প্রাপ্ত কোনো পড়ুয়া ন্যাশনাল মিশন থার্টিতে উত্তীর্ণ হলে দু বছর বিনামূল্যে পড়ার সুযোগ ন্যাশনাল একাডেমিতে। এবারও মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী পড়ুয়াদের জন্য ন্যাশনাল মিশন থার্টি পরীক্ষার আয়োজন করেছে নিলামবাজারের অন্যতম প্রগতিশীল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ন্যাশনাল একাডেমি। মিশন থার্টিতে এবছরও আকর্ষণীয় পুরস্কারের পাশাপাশি শর্ত সাপেক্ষে রয়েছে দু বছর বিনামূল্যে পড়ার সুযোগ। ন্যাশনাল মিশন থার্টি পরীক্ষার আবেদনের পাশাপাশি একাদশ শ্রেণীতেও ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী ছয় এপ্রিল সকাল এগারোটায় ন্যাশনাল মিশন থার্টি পরীক্ষা অনুষ্ঠিত হবে একাডেমিতেই। ন্যাশনাল একাডেমি কর্তৃপক্ষ থেকে মিশন থার্টি পরীক্ষার বিশদ তথ্যে দাবি করা হয়েছে, মেধা যাচাইয়ের মধ্য দিয়ে মেধার ভিত্তিতে আকর্ষণীয় পুরস্কার লাভের সুযোগ গ্রহণ করতে ন্যাশনাল একাডেমিতে একাদশ শ্রেণীতে ভর্তি হতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা একেবারেই নেই। বরাক উপত্যকার পাশাপাশি ত্রিপুরা রাজ্যের যে কোনো সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পরীক্ষা শেষ করা ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবেন ন্যাশনাল একাডেমির এই মিশন থার্টি পরীক্ষায়। মাধ্যমিকের তিনটি বিষয় যথাক্রমে বিজ্ঞান, গণিত এবং ইংরেজি বিষয়ের উপর ন্যাশনাল মিশন থার্টি পরীক্ষাটি গ্রহণ করা হবে। এতে ইংরেজি এবং গণিতে কুড়ি নম্বরের এবং বিজ্ঞানে ষাট নম্বরের পরীক্ষা গ্রহণ করা হবে। ধারাবাহিক এই পরীক্ষা এবার তৃতীয় বছরে পা দিয়েছে। এবারও ন্যাশনাল মিশন থার্টিতে প্রথম স্থানাধিকারীকে দেওয়া হবে কুড়ি হাজার টাকার আর্থিক পুরস্কার। অনুরূপভাবে দ্বিতীয় স্থানাধিকারীকে পনেরো হাজার এবং তৃতীয় স্থানাধিকারীকে দশ হাজার টাকা প্রদান করা হবে। এছাড়াও আরো সেরা পঁচিশ জনের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কারও। মনে রাখতে হবে, মিশন থার্টিতে উত্তীর্ণ হওয়া কোনো কৃতি পড়ুয়ার মাধ্যমিকের ফলাফলে যদি আশি শতাংশ নম্বর পেয়ে যান, তাহলে সেই পড়ুয়ার জন্য আরো চমকপ্রদ পুরস্কার ঘোষণা করেছে একাডেমি কর্তৃপক্ষ।
ন্যাশনাল একাডেমিতে সেই পড়ুয়া একাদশ শ্রেণীতে ভর্তি হলে দু বছর সম্পূর্ণ বিনামূল্যে পড়ার সুযোগ পাবেন। গত বছরেও এমন কৃতিত্ব অর্জনকারী তেরো জন ছাত্রছাত্রী এই আকর্ষণীয় সুযোগ লাভ করেছিলেন। উল্লেখ্য, সদ্য মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন করা ছাত্রছাত্রীদের জন্য ভর্তি প্রক্রিয়া এবং ন্যাশনাল মিশন থার্টিতে অংশগ্রহণের আবেদন করতে পারবেন একাডেমির website W W W dot national online dot co dot in এই ওয়েবসাইটে। আগামী ছয় এপ্রিল সকাল এগারোটায় ন্যাশনাল মিশন থার্টি পরীক্ষা একাডেমিতে অনুষ্ঠিত হবে।
নমস্কার, আমি পিয়ালি দাস চৌধুরী। বরাক উপত্যকার সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আগামী দিনের জন্য অনেক শুভকামনা। সকলের শৈক্ষিক বিকাশ যেন অগ্রগতির পথে এক ধাপ এগিয়ে যায়, এই আশা নিয়ে সকল পরীক্ষার্থী, অভিভাবক এবং দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে আমি জানাতে চাই যে ন্যাশনাল একাডেমি নিলামবাজার গত বছরের মতো এবারও আয়োজন করতে চলেছে Mission thirty scholarship cum admission পরীক্ষা। এই পরীক্ষায় শীর্ষস্থান অধিকারী, অর্থাৎ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় যারা হবে, তারা পেয়ে যাবে বিশ হাজার, পনেরো হাজার এবং দশ হাজার প্রাইজ মানি। তবে এখানেই শেষ নয়, সঙ্গে রয়েছে আরও পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে আগামী ছয় এপ্রিল রোববার সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত। এই পরীক্ষায় সিলেবাস থাকছে ইংলিশ থেকে টোয়েন্টি মার্কস, জেনারেল ম্যাথস থেকে টোয়েন্টি মার্কস এবং জেনারেল সায়েন্স থেকে সিক্সটি মার্কস। তো এই সুযোগ হাতছাড়া না করে ইচ্ছুক প্রার্থীরা আজই নিজের নাম নথিভুক্ত করুন W W W dot national online dot co dot in এই লিঙ্কের মাধ্যমে। বিশদ বিবরণের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগও করতে পারো। ধন্যবাদ।